হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sharmin Liya, UK coaching এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমরা শিখব দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি সৃজনশীল নিয়ে। আজ গতবার আমরা শিখেছিলাম যে কিভাবে দুতরফা দাখিলা পদ্ধতির ডেবিট ও ক্রেডিট নির্ণয় করতে হয়। আজ আমরা একটা সৃজনশীল মাধ্যমে বুঝবো যে আরো ভালো করে বুঝবো যে কিভাবে ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, বোর্ড বইয়ের পৃষ্ঠা 34 দেখো, সৃজনশীল 1 নাম্বারটা একটু দেখো, খেয়াল করো কি দেওয়া আছে। কবি অ্যান্ড ছবি ট্রেডার্স দুতরফা দাখিলা পদ্ধতি অনুসারে যথাক্রমে প্রতিটি হিসাবের বই সংরক্ষণ করে থাকেন। 2017 সালের ডিসেম্বর মাসে ব্যবসায় সম্পর্কিত লেনদেনগুলো নিচে দেওয়া হলো, নিম্নরূপ দেওয়া হলো। দেখো তারপর কি আছে, ডিসেম্বর 1 থেকে কি দেওয়া আছে লেনদেন, যে নগদে 15 লাখ টাকা মূলধন ব্যবসা আনা হলো। ডিসেম্বর 12 আছে 2,50,000 টাকা কাপড় ধারে কি করছে, ক্রয় করেছে। এরপর কি আছে, ডিসেম্বর 23 তারিখ নগদে 60,000 টাকার আসবাবপত্র ক্রয় করা হলো। ডিসেম্বর 24 তারিখ আছে ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান করা হলো কত টাকা, 48,000 টাকা। এরপর কি আছে, ভাউচার নং 102 দেওয়া আছে। ডিসেম্বর 30 তারপর কি আছে, নগদে কমিশন প্রাপ্তি কত টাকা, 8,500 টাকা। এরপর দেখো কি আছে, ডিসেম্বর 31 কি আছে, 5% বার্তায় চেক দ্বারা পণ্য ক্রয় করা হলো। দেখো এখন সৃজনশীলগুলো দেওয়া আছে। ক নাম্বার কি করতে বলেছে, ডিসেম্বর মাসে মোট কত টাকার পণ্য ক্রয় করা হয়েছে। কবি অ্যান্ড ছবি ট্রেডার্স, খ নাম্বার আছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্স এর উপযুক্ত লেনদেনে ডেবিট ও ক্রেডিট কি করতে বলেছে, নির্ণয় করতে বলেছে। এরপর কি আছে, গ নাম্বার করতে বলেছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্স এর 24শে ডিসেম্বর তারিখের লেনদেন অবলম্বনে একটা কি করতে বলছে, ভাউচার প্রস্তুত করতে বলেছে। তাহলে ক নাম্বারটাকে আমরা করে নিই, কি বলেছে, ডিসেম্বর মাসে মোট কত টাকার পণ্য ক্রয় করা হয়েছে। তাহলে এখানে কি কিন্তু বলছে মোট কত টাকা পণ্য ক্রয় করা হয়েছে। হ্যাঁ, তার মানে ক্রয় সংক্রান্ত যতগুলো আছে লেনদেন সবগুলো কি আমাদেরকে করতে হবে। তোমরা কি খেয়াল করো, যদি প্রশ্নে মোট কথাটা বলে তাহলে ক্রয় সংক্রান্ত যতগুলো মোট হবে সবগুলো কি করতে হবে, যোগ করতে হবে। আর যদি বলে নিট ক্রয় বের করো তাহলে কি হবে, সেখানে যোগ ও বিয়োগ দুইটাই থাকবে। তাহলে তোমরা একটু খেয়াল করো, হয়তো তোমরা বুঝতে পারো না যে কোনটা মোট এবং কোনটা নিট। মোট হলে কোনটা করবা, নিট হলে কোনটা করবে। তাহলে মোট মানে কি, তোমার যতগুলো ক্রয়ের লেনদেন থাকবে সবগুলো কি যোগ হবে, এবং যদি নিট করতে বলে তাহলে সেখানে কি হবে, সেখানে হচ্ছে যোগ এবং বিয়োগ দুইটাই করতে হবে। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা প্রথমে ক নামটা করে নিই। দেখো তোমাদের জন্য আমি এখানে বোর্ডে আগে থেকে করে দিয়েছি, শুধু তোমাদেরকে বুঝিয়ে দিব কি বলেছে। এখানে কয়টি ক্রয় সংক্রান্ত লেনদেন আছে দেখো, প্রথমে আছে ডিসেম্বর 12 তারিখ 2,50,000 টাকা কাপড় ধারে ক্রয় করা হলো। তাহলে এখানে ধারে ক্রয় করেছে, তাহলে এটা কি, যেহেতু ধারে ক্রয় করুক, ধারে ক্রয় করুক আর বিক্রয় করুক, যেটাই করুক, ধারে হোক আর যেটাই হোক, এটা কি আমাদের ক্রয়, এটা কি ব্যয় হয়েছে, তাহলে এটা অবশ্যই কি আসবে। তাহলে কত টাকা ধারে কাপড় ক্রয় কত, 2,50,000 টাকা। এরপর দেখো ডিসেম্বর 23-এ নগদে 60,000 টাকা আসবাবপত্র ক্রয় করা হলো। এটা কি আসবে এখানে? আসবে না। তোমরা অনেকেই এই কাজটা করবে যে আসবাবপত্র ক্রয় করা হয়েছে, তারপরে এটা কি হবে, এখানে আসবে, একটা যোগ হবে, কিন্তু এটা আসবে না। কেন আসবে না? কারণ আসবাবপত্র কি আমাদের সম্পদ, তাহলে এই সম্পদ কি অবশ্যই ক্রয় হিসেবে আসবে না, তাহলে এটা কি আমাদের লেনদেনে আসবে না। এরপর কি আছে, ডিসেম্বর 31 তারিখ কি আছে, 5% বার্তায় চেক দ্বারা পণ্য ক্রয় হয়েছে। তাহলে এটা কি চেকে প্রদান করেছে, তাহলে কি এটা কি আমাদের ক্রয় সংক্রান্ত লেনদেন। তাহলে দেখো চেকে পণ্য ক্রয় করেছে এবং বলে দিয়েছে যে 5% বার্তা আছে এখানে, তাহলে কি আমরা এখানে যে টাকা আছে সে টাকা বসাবো না, তাহলে এই টাকার সাথে আমরা কি করব, অবশ্যই 5% টাকে কি বাদ দিব, কারবারি বাট্টা বাদ দিব। তাহলে 5% কারবারি বাট্টা করলে আমাদের কত টাকা হয়, 1,20,000 টাকা। যদি 5% করি তাহলে কত হয়, 1,14,000 হয়। তাহলে এই যে আমরা বের করলাম, বের করার পর যেটা বলেছে আমাদের কি করতে হবে, মোট ক্রয় বের করতে বলেছে, তাহলে দুটা কি করবো আমরা, যোগ করবো। যোগ করলে কত টাকা হয়, 3,64,000 টাকা হয়। শিক্ষার্থীরা খেয়াল করো খ নম্বরে কি দেয়া আছে, খ নম্বর দেয়া আছে কবি এন্ড ছবি ট্রেডার্স এর উপযুক্ত লেনদেনের ডেবিট ও ক্রেডিট নির্ণয় করতে বলেছে। তাহলে গত ক্লাসে আমরা একভাবে ছক করে দেখেছিলাম এবং তোমাদেরকে বলেছিলাম যে তোমরা চাইলে তোমাদের নিজেদের মতো করে বা তোমাদের টিচাররা যেভাবে তোমাদেরকে ছক করে দেখিয়েছে, যেটা তোমাদের কাছে সহজ মনে হয় সেভাবে তোমরা করতে পারো। আমি এইভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো খ নাম্বার কি বলেছে, ছবি এন্ড ট্রেডার্স এর লেনদেন কি ডেবিট ও ক্রেডিট করতে বলছে। তাহলে দেখো এক নাম্বার কি বলেছে যে ডিসেম্বর 1 তারিখে বলেছে যে নগদে 15 লাখ টাকা মূলধন ব্যবসা আনা হলো। নগদ 15 লাখ টাকা নিয়ে কি করছে, মূলধন নিয়ে কি করেছে, ব্যবসা শুরু করেছে। তাহলে এই যে ব্যবসা শুরু করেছে কোনটা, মূলধন নিয়ে। তাহলে মূলধন কত টাকা এখানে, 15 লাখ টাকা। তাহলে মূলধন দিলে সেটা কি হয়, অবশ্যই ক্রেডিট হয়। তাহলে কি হবে, যেহেতু আমার নগদ টাকা কি আসছে তাই কি হবে, ডেবিট হবে কত টাকা, 15 লাখ টাকা। আর যেহেতু মূলধন দিয়েছি আমি ব্যবসা শুরু করার জন্য, তাহলে এটা কি হবে, ক্রেডিট দিকে বসবে কত টাকা, 15 লাখ টাকা। এরপর দেখো কি আছে, ডিসেম্বরের 12 তারিখ 2,50,000 টাকার কাপড় কি করছে, ধারে ক্রয় করছে। এখন তুমি ক্রয় করছো, তুমি নিজেকে দিয়ে বুঝো যে তুমি কি 2,50,000 টাকা কি করছো, ক্রয় করছো, কাপড় ক্রয় করছো, কিন্তু তুমি কি সেখানে টাকা দাওনি। তো যেহেতু টাকা দাওনি, যে তাহলে তুমি কি পরবর্তীতে টাকা দিবে, টাকা এখনো দেওনি, টাকা দিবে, তাহলে সে কি অবশ্যই পাওনাদার, সে তোমার কাছে কি করবে, টাকা পাবে। তাহলে কি হবে? যেহেতু ক্রয় এটা কি একটা খরচ অথবা ব্যয়, তুমি পণ্য ক্রয় করেছো, তাই এটা কি হবে? ডেবিট দিকে হবে কত? 2,50,000 টাকা। আর যেহেতু পাওনাদারের কাছ থেকে, তাই এটা কি হবে? পাওনাদার হিসাব ক্রেডিট হবে কত টাকা? কত টাকা? 2,50,000 টাকা। এরপর দেখো কি আছে, ডিসেম্বর 23 তারিখ নগদে 60,000 টাকা আসবাবপত্র ক্রয় করা হলো। এখানে আমি এর আগে বলছিলাম যে আসবাবপত্র ক্রয় করা হয়েছে, তাহলে কি এখানে আসবাবপত্র ক্রয় আছে? না, কারণ আসবাবপত্র কি আমার সম্পদ, সম্পদ আমার কাছে আসছে, বৃদ্ধি পেয়েছে, তাহলে এটা কি হবে? ডেবিট হবে। আর যেহেতু নগদ টাকা চলে গেছে, তাহলে এটা নগদান কি হবে? ক্রেডিট হবে। তাহলে দেখো ডিসেম্বর 23 কি আসবাবপত্র হিসাব কোথায় গেছে? ডেবিট দিকে, কত টাকা? 60,000 টাকা। আর নগদান হিসাব ক্রেডিট দিকে কত টাকা? 7,000 টাকা। এরপর দেখো কি বলেছে, ডিসেম্বর 24 তারিখ ম্যানেজার শাকিলাকে কি করছে? বেতন প্রদান করেছে, কত টাকা? 48,000 টাকা বেতন প্রদান করেছে। তাহলে কি এখানে বেতনটা কি? বেতনটা হচ্ছে আমার কাছে খরচ অথবা কি ব্যয়, তাহলে খরচ এবং ব্যয় হলে কি হবে? অবশ্যই ডেবিট দিকে বসবে। আর যেহেতু নগদ টাকা চলে গিয়েছে, তাই এটা কি হবে? ক্রেডিট দিকে বসবে। তাহলে বেতন হিসাব কোথায়? ডেবিট, এবং নগদান কোথায়? চলে গেছে, তাই ক্রেডিট, কত? 48,000 টাকা সম পরিমাণ। তারপর দেখো ডিসেম্বর 30 তারিখ কি বলেছে, নগদে কমিশন প্রাপ্তি। আমরা এর আগে শিখেছিলাম যে প্রাপ্তি মানে কি? পেয়েছি, এটা আমি পেয়েছি। তাহলে এখানে কমিশন পেয়েছো মানে কি? তুমি নগদ টাকা পেয়েছো। তাহলে কমিশন প্রাপ্তি, নগদে তুমি কমিশন প্রাপ্তি কত টাকা পেয়েছো? 8,500 টাকা। যেহেতু কমিশন পেয়েছো, এই কমিশনটা কি একটা আয়, তাহলে এই আয়টা কোথায় হবে? অবশ্যই ক্রেডিট দিকে বসবে। এবং নগদ টাকা তোমার কাছে আসছে, তাই এটা কি হবে? অবশ্যই ডেবিট দিকে বসবে। তাহলে নগদ হিসাব কোথায়? ডেবিট দিকে, কত? 8,500। কমিশন হিসাব ক্রেডিট দিকে 8,500 টাকা। এরপর কি বলেছে, 5% বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয় কত? 1,20,000 টাকা। এখানে খেয়াল করো 5% বাট্টা বলেছে, তাহলে এখানে কারবারি বাট্টা যুক্ত হবে। তাহলে কি হবে? এই ক্রয় 1,20,000 টাকার সাথে 5% কি করতে হবে? আগে কারবারি বাট্টা বাদ দিতে হবে। তাহলে কত টাকা আসে? 1,14,000 টাকা আসে। তাহলে এখানে দেখো যেহেতু চেকে পণ্য ক্রয় বলেছে, তাহলে কি ক্রয় আমাদের কি ব্যয়, আর ক্রয় সবসময় কোথায় বসে? ডেবিট দিকে বসে। তাহলে ক্রয় হিসাব কোথায় বসে? ডেবিট দিকে। এবং যেহেতু চেকে প্রদান, চেক বলতে কোনো হিসাব নেই, কি আছে? ব্যাংক। তাহলে ব্যাংক সে কোথায় হবে? ক্রেডিট দিকে বসবে। কত টাকা? সমপরিমাণ 1,14,000 টাকা। শিক্ষার্থীরা খেয়াল করো গ নাম্বার কি বলেছে, কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের 24শে ডিসেম্বর তারিখের লেনদেন অবলম্বনে একটা ভাউচার প্রস্তুত করতে বলেছে। তাহলে ভাউচার তোমরা অনেকে হয়তো জানো না যে আসলে ভাউচারটা কি বা কিভাবে প্রস্তুত করতে হবে, এবং এখানে কোনো উল্লেখ করে নাই যে কোন ভাউচারটা প্রস্তুত করতে হবে। তাহলে আমরা একটু শিখে নিই যে আমরা যদি এরকম আসে তাহলে আমরা কিভাবে বুঝবো যে কোনটা ডেবিট ভাউচার হবে এবং কোনটা ক্রেডিট ভাউচার হবে। দেখো শিক্ষার্থীরা, ভাউচার কয় প্রকার? দু প্রকার। কি কি? Debit voucher, credit voucher. এটা কিন্তু তোমাদের এমসিকিউতে আসতে পারে যে ভাউচার কয় প্রকার, ডেবিট এবং ক্রেডিট।
দেখো ডেবিট ভাউচার কাকে বলে? সকল ব্যয়ের জন্য যে ভাউচার প্রস্তুত করতে হয় তা হলো কি ডেবিট ভাউচার, এবং সকল আয়ের জন্য যে ভাউচার প্রস্তুত করতে হয় তা হলো ক্রেডিট ভাউচার। যদি তোমার লেনদেনে ডেবিট আয় সম্পর্কে কিছু দেওয়া থাকে এবং ভাউচার করতে বলে, তাহলে সেই আয়টা কি হবে? আয়ের জন্য যে ভাউচারটা সেটা কি ক্রেডিট ভাউচার হবে। এবং যদি বলে যে ব্যয়ের জন্য, যদি বলে যে ভাউচার যদি ব্যয় থাকে, তাহলে ব্যয় ভাউচার যদি থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে? ডেবিট ভাউচার কি করতে হবে। শিক্ষার্থীরা এখন শিখলাম যে ভাউচার কত প্রকার, এক প্রকার, দুই প্রকার, আর কি কি ডেবিট ও ক্রেডিট। এবং এটাও জানলাম যে আমাদের কোনটা কোনটা দেখলে আমরা বুঝবো যে কোনটা ডেবিট ভাউচার করতে হবে এবং কোনটা ক্রেডিট ভাউচার করতে হবে। তাহলে চলো গ নাম্বার কি আমরা দেখে নিই যে ভাউচার করতে বলেছি কোনটা 24শে ডিসেম্বর, কত তারিখে? 24শে ডিসেম্বর। তাহলে 24শে ডিসেম্বর কি বলেছে? ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান করা হলো কত টাকা? 48,000 টাকা। এবং ভাউচার নং কত দেওয়া আছে? 102 দেওয়া আছে। তাহলে চলো আমরা ভাউচারটা দেখি কিভাবে করবো। প্রথমে যেহেতু প্রথমে লিখতে হবে কবি এন্ড ছবি। প্রথমে কি লিখতে হবে? কবি এন্ড ছবি। এরপর এর নিচে ডান দিকে প্রথমে তারিখ লিখতে হবে, তারপর কি আছে? গ্রহণকারীর নাম, গ্রহণকারী কে? শাকিলা। তাহলে গ্রহণকারীর নাম দিয়ে কি লিখতে হবে? শাকিলা লিখতে হবে। এরপর ঠিকানা, যে ঠিকানা দেওয়া থাকবে সেই ঠিকানাটা কি এখানে দিতে হবে। এরপর দেখো বলেছে কি ডেবিট ভাউচার নং 102, তাহলে বাম দিকে ঠিক এই সাইডে এই বরাবর কি হবে? ডেবিট ভাউচার নং কত? 102 বসাতে হবে। আর এই হিসাবটা কি ব্যয় হিসাব, ব্যয় খাতলে পড়েছে, তাই এটা কি হবে? হিসাবটা ব্যয় হবে। এরপর তুমি ডেবিট ভাউচার দিয়ে শুরু করবে বিবরণ, টাকা টাকা। তুমি চাইলে এক ঘরে করতে পারো, তুমি চাইলে দু ঘরে করতে পারো, এটা তোমার ইচ্ছা। তারপর দেখো কি বলছে, ম্যানেজার কাকে প্রদান করেছে? শাকিলাকে। কি প্রদান করেছে? বেতন প্রদান করেছে। তাহলে এটাই লিখবো যে শাকিলাকে বেতন প্রদান কত টাকা? 48,000 টাকা। যদি আরো বেশি দিত তাহলে সেটা কি এখানে যোগ হতো, কিন্তু শুধু 48,000 আছে তাই 48,000 টাকা বসে। তাহলে আমরা এটা বাংলায় কত লিখবো? যে 48,000 টাকা মাত্র। এরপর অবশ্যই এটা দেওয়ার আগে কি স্বাক্ষর নিতে হবে। কার কার স্বাক্ষর দেখো, ক্যাশিয়ারের স্বাক্ষর নিতে হবে, হিসাব রক্ষকের স্বাক্ষর নিতে হবে, ব্যবস্থাপকের স্বাক্ষর নিতে হবে এবং কি গ্রহীতার স্বাক্ষর নিতে হবে। তাহলে শিক্ষার্থীরা আজ আমরা সৃজনশীল করে খুব সুন্দর করে এই ডেবিট ক্রেডিট নির্ণয়টা বুঝতে পেরেছি। দুতরফা দাখিলা পদ্ধতি কিভাবে করতে হয় এটা আমরা খুব সুন্দর করে জেনেছি। তোমরা বাসায় বসে সৃজনশীল 2, 3, 4 করবে, 2, 3, 4, 5 করবে এবং বিভিন্ন টেস্ট পেপারের কি বোর্ড বইগুলো এবং বিভিন্ন টেস্ট পেপারে যে সৃজনশীলগুলো আছে সেগুলো সমাধান করবে এই ভিডিও দেখে দেখে। যদি কোনো সমস্যা হয় তাহলে এই ভিডিও থেকে তোমরা কি করবে একটু দেখে নিবে। আর যদি এরপরও কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাহলে শিক্ষার্থীরা আজ এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।